স্কুল লেভেল থেকে আসলে আমার একটা ইচ্ছা ছিল যে আমি রিসার্চ রিলেটেড কিছু করব। আমি হচ্ছে ছোটবেলা থেকে খুব বেশি ইন্টারেস্টেড ছিলাম যে ব্রেইন কিভাবে কাজ করে।
তোমার কথা আমি প্রথম শুনি তোমারই এক ফ্রেন্ড এনডিসি, সে আমাকে বলতো যে মুবিনকে হচ্ছে তার মা নিয়ে আসতো ফার্স্ট ইয়ারে, এবং তার মা আমাদেরকে বলতো যে, আন্টি বলতেন যে মুবিনকে হচ্ছে ভালো মতো খাবার দাও আর একটু রেস্ট নেওয়ার সুযোগ দাও, বাকিটা সে করবে, সে পড়াশোনা করবে। তো সে এনডিসি থেকে পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজে চান্স পাওয়া, সেখানে পাঁচ বছর তুমি অনেক কিছুর মধ্যে দিয়ে গিয়েছিল, মাঝখানে আমাদের কোভিড ছিল, তারপর জুলাই বিপ্লব হলো, সেরপর ক্যাম্পাসে অনেক কিছুতে তোমার অবদান রাখতে হয়েছিল, সেখান থেকে ফাইনাল প্রফ ফাইনাল প্রফের সময় হুট করে চলে যাওয়া। তো তোমার জার্নির ব্যাপারে যদি আমাদেরকে একটু জানাতে।
আ ঠিক আছে আমার thank you. But আম আ আমার মনে হয় তোমার জার্নি অনেক ইন্টারেস্টিং, যেটা দর্শকদের জানা দরকার। বাট আ আগে তোমার প্রশ্নের আনসার আমি দিয়ে নিই। আ সেটা হচ্ছে হ্যাঁ, it's true যে আমি আমাকে হচ্ছে প্রায় কলেজ লেভেল পর্যন্ত আমার বাবা আমাকে স্কুল কলেজে নিয়ে যেত। আ এবং স্কুল লেভেল থেকে আসলে আমার একটা ইচ্ছা ছিল যে আমি রিসার্চ রিলেটেড কিছু করব। অর্থাৎ মানে আমার সবসময় একটা আগ্রহ থাকতো যে how to generate knowledge, how to generate মানে সায়েন্টিফিক নলেজ আমরা কিভাবে জেনারেট করতে পারি। Not not necessary সবসময় আমরা যেটা আমাদেরকে শেখানো হবে আমরা সেটাই শিখবো। Why not we synthesize new knowledge? তো আমি হচ্ছে ছোটবেলা থেকে খুব বেশি ইন্টারেস্টেড ছিলাম যে ব্রেইন কিভাবে কাজ করে এইটা নিয়ে, যে how the brain works এবং ঠিক কিভাবে আমরা ব্রেইনের কাজগুলোকে মডুলেট করতে পারি বা চেঞ্জ করতে পারি এক্সটার্নালি বা বাইরে থেকে। তো স্কুল লেভেলে থাকতে আমার এরকম একটা ইন্টারেস্ট ছিল। সেখান থেকে আমি একটা রিসার্চ পেপার আমার বের হয়েছিল, that's different, পরে বলছি। তো তারপরে হচ্ছে স্কুল, আমি আমার স্কুল ছিল গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল, ধানমন্ডি, ঢাকাতে। আর আমার কলেজ ছিল নটরডেম কলেজ। তো নটরডেম কলেজের লাইফ আমি অনেক এনজয় করেছি, সত্যি বলতে অনেক ডিসিপ্লিন লাইফ ছিল এবং মানে the teachers এবং সব কিছু মানে খুব চমৎকার একটা এক্সপিরিয়েন্স আমার জন্য ছিল নটরডেম কলেজ। এরপর তো আলহামদুলিল্লাহ ঢাকা মেডিকেল কলেজে আসা। তো সত্যি বলতে নটরডেম কলেজ থাকার সময় খুব একটা রিসার্চ আমি করতে পারিনি, কারণ ওই সময় আসলে জানোই যে এইচএসসি লেভেলে পড়াশোনার কত চাপ থাকে, অ্যাডমিশন টেস্ট সব কিছু মিলিয়ে। ইভেন ঢাকা মেডিকেল কলেজে প্রথম দিকে এসেও আসলে আমি খুব বেশি রিসার্চ কাজ করতে পারি নাই, কারণ কোভিড ছিল, বন্ধ হয়ে গেছিল সবকিছু। বাট কোভিডের পরে আমি চেষ্টা করেছি যে আবার আমার রিসার্চের কাজগুলো শুরু করা, ধীরে ধীরে সবকিছু। এরপরে তুমি জানো নিশ্চয়ই যে জুলাই রেভলিউশনের পরে আমরা, তুমিও এটার একটা খুবই important part from from the Health Reform Commission and all the things. তো এরপরে হচ্ছে আমরা চেষ্টা করেছি যে ক্যাম্পাস বা আমাদের দেশ, আমরা যারা ইয়াং জেনারেশন কীভাবে আমরা দেশে কন্ট্রিবিউট করতে পারি, বাংলাদেশের সবকিছু যে যে ফিল্ডে ভালো, সবাই চেষ্টা করেছে যে দেশটাকে রিফর্ম করা যায়। তো সেটা নিয়ে আমরা, তুমি যারা, তুমিও এটার পার্ট ছিলে যে আমরা হচ্ছে ঢাকা মেডিকেল কলেজে একটা রিসার্চ ক্লাব তৈরি করেছিলাম, বা এখনো সেটা আছে আলহামদুলিল্লাহ। জুনিয়ররা কে সেভেন্টি এইট ব্যাচ তারা চমৎকারভাবে এটাকে রান করছে।
তো এই তো, প্লাস হচ্ছে মেডিকেলে যখন আমি ছিলাম ডিএমসিতে, ডিএমসিতে কাজ করার পাশাপাশি আমি হচ্ছে আহ, বাইরে কিছু রিসার্চ করতাম। লাইক আমি হচ্ছে বুয়েটের সাথে কোনো- বেশ কিছু রিসার্চ প্রজেক্টে কাজ করেছি, বাইরে বিভিন্ন প্রফেসরদের সাথেও আমার কাজ হয়েছে অনলাইনে, ভার্চুয়ালি। এবং এরপরে হচ্ছে আমি থার্ড প্রফ শেষ করে ইউএসএমএলই স্টেপ ওয়ান দিই এবং আমার হচ্ছে ফাইনাল প্রফের আগেই হচ্ছে আমি অ্যাপ্লাই করি এবং আলটিমেটলি আমার রেজাল্ট ফাইনাল প্রফের আগেই অ্যাকচুয়ালি আমার ভিসা ইন্টারভিউ হয় এবং আলহামদুলিল্লাহ আমি প্রফের রেজাল্ট বের হওয়ার পরপরই I just আমি এখানে মুভ করি আর কি। এই তো।